মাঝে মাঝে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অদ্ভুত সব কর্মকাণ্ড দেখে বড়ই হতবাক হয়ে যায়। অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের আবেদন কার্যক্রম শেষ হয়েছে মোটামুটি 60 থেকে 70 দিন আগে, কিন্তু এটার ফলাফল কবে নাগাদ প্রকাশ হবে এ নিয়ে কারো কাছে কোনো তথ্য নেই। আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি, সাথে পেয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন এক উপাচার্য স্যার। আমরা আশায় বুক বেঁধেছিলাম হয়তো সবকিছুতেই ইনি পরিবর্তনের একটা ছোঁয়া নিয়ে আসবে, কিন্তু কোথায় কি? সাধারণ স্টুডেন্টদের দীর্ঘদিনের যে দাবি, সময় মতো ফলাফলগুলো প্রকাশ করা হোক, খাতা যাচাইয়ে স্বচ্ছতা আসুক। পাশ করার মতো পরীক্ষা দিয়ে সরাসরি ফেল চলে আসে, আবার ফেল করার মতো পরীক্ষা দিয়ে সেটাতে বি গ্রেড চলে আসে। এরকমটার কতদিন, এভাবে কতদিন চলবে উচ্চশিক্ষার চলার রাস্তাটা? আমরা চাই পরিবর্তন আসুক, আবারও বলছি, আমরা চাই পরিবর্তন আসুক। শিক্ষার্থী বন্ধুরা, দীর্ঘদিন ধরেই আমাদের বিগত ভিডিওগুলোর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে আসছো যে তৃতীয় এবং চতুর্থ বর্ষের রেজাল্ট কবে প্রকাশিত হবে। আমি ব্যক্তিগতভাবে আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন ঊর্ধ্বতন স্যারের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু কেউই নিশ্চিতভাবে বলেনি যে তৃতীয় এবং চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে। দেখো, তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়েছিল 9 নভেম্বর, আর চতুর্থ বর্ষের রেজাল্ট প্রকাশিত হয়েছিল, তোমাদের মনে আছে? দেখো আমরা একটু দেখি যে এই যে 17 নভেম্বর, বুঝতে পারছো কতদিন আগে ফলাফল প্রকাশ হয়েছে? যেখানে এসএসসি এইচএসসির মতো এত বিশাল সংখ্যক স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হতে তারা সময় নেই মাত্র 28 থেকে 30 দিন, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সংখ্যা তো সে তুলনায় অনেক নগণ্য। আর এসএসসি এইচএসসির একটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জের করার জন্য খরচ হয় মোটামুটি 125 থেকে 150 টাকা, আর জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেখানে নেয় 1200 থেকে 1300 টাকা। এটা কি মেনে নেওয়া যায়? এটা কোন ধরনের জুলুম? এটাই কি আমাদের নতুন বাংলাদেশ? এই নতুন প্রজন্ম কি এইসব কারণেই দেশটাকে এই স্বাধীন করেছিল? আসলে আমরা সাধারণ শিক্ষার্থীরা কিংবা সাধারণ জনগণ যে সেই রয়ে গেছে, শুধু ক্ষমতার পালাবদল হয়েছে, এর বাইরে কিছু নয়। বড় আক্ষেপের সঙ্গে এই কথাগুলো বলছি, কেউ কিছু অন্যভাবে নিও না। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে সেভাবে বলতে পারছি না, তবে তারা সবাই একটা কথাই বলেছে যে তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা হয়তো এক সপ্তাহের মধ্যেই প্রকাশিত হয়ে যেতে পারে। চলতি সপ্তাহে প্রকাশ যদি না হয়, ফেব্রুয়ারি মাসের প্রথম 7 দিনের মধ্যেই তোমরা এই তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা পেয়ে যাবে। আর চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল হয়তোবা ফেব্রুয়ারির মাঝামাঝি চলে যেতে পারে, অথবা তৃতীয় এবং চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল একসাথেই দিতে পারে। আমার প্রশ্ন হচ্ছে, যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করতে দেরি হয়, তাহলে এই যে তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে আগামী 30 তারিখ, এটা কি ধরনের নিয়ম? অনেকে তো বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাদের রেজাল্ট পরিবর্তন হবে, তাহলে রেজাল্ট যদি পরিবর্তন হয় তারা আবার কেন বোর্ড চ্যালেঞ্জ করবে?
আমি এসব বিষয় দেখে আসলে হতবিহ্বল যে এরকম একটা মানে বিশ্ববিদ্যালয় সেক্টরে এরকম দায়িত্বহীনতা তারা কিভাবে দেখাতে পারে। আমার আসলে হতাশ লাগে। এই যে সাধারণ শিক্ষার্থীরা আবেদন মানে আন্দোলন করা উচিত, তোমরা কেন আন্দোলন করো না আমি জানি না। আমার ছাত্র জীবনে আমি সেই সময় অনেক আন্দোলনে যোগ দিয়েছি। এইসব গাজীপুরে যে মেন অফিস রয়েছে তার গেটে আমরা দিনের পর দিন আন্দোলন করেছিলাম, আমরা পারিনি। আমরা আশা করছি তোমরা সেটা পারবে, তোমরা সেটা করে দেখাবে। তো যাই হোক, result কিভাবে জানা যাবে? result জানার একটা সহজ উপায় হচ্ছে এই যে ওয়েবসাইটে তারা নোটিশ দিয়ে জানিয়ে দেয়। হ্যাঁ, তারা নোটিশ দিয়ে জানিয়ে দেয় যে এটার result এখন প্রকাশ করা হলো, তোমরা ওয়েবসাইট থেকে সরাসরি রেজাল্টটা দেখতে পাবে। তবে নোটিশ দিলে আমরা তো সেটা ভিডিও আকারে তোমাদেরকে জানিয়ে দিবই, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি খুব শীঘ্রই দিয়ে দিবে আমাদের প্রত্যাশাটা, তারপরে আমরা আশাবাদী যে পূরণ করবে তিনি। হ্যাঁ, তো ভালো থেকো সবাই। আমাদের ভিডিওগুলো একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তাদেরকে একটু জানার ব্যবস্থা করে দাও এই বিষয়টা নিয়ে, কারণ সবাই অনেক দুশ্চিন্তার মধ্যে আছে যে কবে কি হবে, কবে সার্টিফিকেট পাবে, কবে এই যে ফর্ম ফিল আপের কার্যক্রমটা তারা শেষ করবে। এটা একটা অনেক বড় চিন্তার বিষয়। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।